জমি নিয়ে বিবাদকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়ালো উত্তর দিনাজপুরের চাকুলিয়া থানার বিদ্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের গোয়ালডোব গ্রামে। ভাঙচুর করা হয় একটি টিনের দোকান। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সূত্রের খবর, চাকুলিয়া থানার বিদ্যানন্দপুর গ্রাম পঞ্চায়েতের গোয়ালডোব গ্রামে একচল্লিশ শতক খাস জমির দখল নিতে আসে আব্বাস, ইশাক সহ বেশ কয়েকজনের একটি দল। দাউদ সেনের দখলে ষোলো শতক খাস জমি। সেই জমিতেই দাউদ সেন একটি টিনের ঘর তৈরি করেন। দুটি জমি নিয়ে আদালতে মামলা বিচারাধীন। সোমবার সকালে আব্বাসের লোকেরা দাউদ সেনের জমিতে তৈরি টিনের ঘর ভেঙে দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। উত্তেজনার খবর পেয়ে পুলিশ সেখানে হাজির হওয়ায় দুপক্ষই সেখান থেকে গা ঢাকা দেয়। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা মোহাম্মদ তশরিফ আলম জানান, জমি নিয়ে দুপক্ষের বিবাদকে কেন্দ্র করে সামান্য উত্তেজনা সৃষ্টি হয়েছিল। এই ঘটনায় রাজনীতির কোনো সম্পর্ক নেই। পুলিশ দুপক্ষের সঙ্গে আলোচনা করে পরিস্থিতি স্বাভাবিক করে। এদিন স্থানীয় বাসিন্দা মোহাম্মদ তশরিফ আলম কি বলেছেন শোনাবো।
দাদা, ছোটো মোটো একটা ঘটনা জমি নিয়ে। ষোলো শতক জমি একজনকে দেওয়া হয়েছিল একচল্লিশ শতক জমির বদলে, মানে একচল্লিশ শতক জমি খাতার, সেই জমিটাতে একজন বসে আছে, তাকে তার বদলিতে ষোলো শতক জমি ভেস্টের দেওয়া হয়েছিল, সবাই বসিয়ে দিয়েছিলাম। আবার ওই ষোলো শতক জমিতে কিছুদিন আগে হাইকোর্টও করেছে যারা জমিটা দিয়েছে, ওটার হ্যারিংও গত পাঁচ তারিখ, সামনে পাঁচ তারিখে আছে। তার মধ্যেই হলো কি, হঠাৎ করে কিছু লোক যায় ও ষোলো শতকে যা ঘর দুয়ার ছিল ভেঙে দিল। ভাঙার পরে আবার যারা একচল্লিশ শতক খাতার জমি তারা বলছে তাহলে আমাদের জমিটা আমাদেরকে দিতে হবে ফেরত। ওরাই ওদের জমি চেতে আসছিল, ওখানেই দুই পক্ষ থেকে একটা ঝড়প। এখানে কোনো বড় গণ্ডগোলও না, কিছু নয়, পার্টি চাটি কিছু নয়, দুইটা পরিবারের মধ্যে একটা ছোটো মোটো ঘটনা।
হ্যাঁ, বেশ।
না, এ জমির মামলাতে আবার রাজনীতি কী ধরনের হয়? জমির মামলাতে তো রাজনীতি করার কিছু নাই, টিএমসি বা কংগ্রেস বলে তো জমি হয় না। এটা কাগজপত্র বলবে কার জমি কার কী আছে। সে যে সে যে দাবি করছে যে আমার একচল্লিশ শতক জমিতেও বসে আছে, তার কাছে কাগজ আছে, প্রমাণ আছে। আর এরা যে ষোলো শতক জমি দিয়েছে ভেস্টল্যান্ড, ওটা এদের পাট্টা আছে। ষোলো শতক জমি, জমিটা হয়ে গেল আপনার দাউদ হোসেনের নামে ষোলো শতক পাট্টা আছে, যেটা বসতে দিয়েছে ওদেরকে।
কার কার জমিটা?
আর একচল্লিশ শতক জমিতে যে ওরা বসে আছে সেটাতে আছে আব্বাস, ইশাক, দাউদ, ইসরাইল, এরা বসে আছে একচল্লিশ শতক জমিতে। আর তিনটা জমিতেই, দুইটা জমিতেই হাইকোর্টে বিচার চলছে।
আচ্ছা, তো আজকে কারা গন্ডগোল পাকালো
গন্ডগোল ওই দুই পরিবারেরই মধ্যে হয়, গন্ডগোল তো না। ওরা বলতে আসছিল যে আমাদের ঘরদুয়ার যখন তোমরা ভেঙে দিলা ষোলো শতক জমিতে যায়, তো আমাদের একচল্লিশ শতক জমিতে তোমরা কিছু করো না, আমাদেরকে আমাদের জমি ফেরত দাও।
সেটাই নিয়ে পুলিশ এসছে।
সেটাই নিয়ে, অন্য কিছু না। পুলিশ আসছিল, আসে দুই পক্ষকে বুঝে সুঝে গেল যে যখন বিচার দিন আছে হাইকোর্টের রায়টা আসুক, জমির যার কাগজ আছে সে জমি পাবে।
আপনার নাম কি?
এটাই, অন্য কিছু না। মোহাম্মদ তাসনিফ আলম, এই গ্রামে আমার বাড়ি।
তবে এই এলাকাটিতে যেহেতু জমি বিবাদ তুষের আগুনের মতো ধিকধিক করে জ্বলছে, তাই বিদ্যানন্দপুর গ্রামে নজরদারি বৃদ্ধি করেছে স্থানীয় থানার পুলিশ।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
উত্তর দিনাজপুরের চোপড়ার বিদ্যানন্দপুর ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.